ম্যান্ডি প্রমিতকে বলে, আমি এসব কিছু আর দেখতে পারছি না। তখন প্রমিত বলে, আরেকটু অপেক্ষা করো। আর এইদিকে দেখা যায় অগ্নি কথা কি বলে, আজকে আমরা সারারাত খোলা আকাশের নিচে কাটাব। তখন কথা বলে, আমার এখানে একদমই ভালো লাগছে না, চলুন না আমরা ফিরে যাই। অগ্নি বলে, এতক্ষণ ধরে বলছিলিস ফুলশয্যা, কোনো আচার নিয়ম কোনো কিছুই হয়নি, তাহলে এখন না করছিস কেন? কথা বলে, আসলে আমার খুব ভয় লাগছে, আমার মনে হচ্ছে আমাদেরকে কেউ ফলো করছে। তখন অগ্নি বলে, তোর জন্য আর একটা লাস্ট সারপ্রাইজ আছে, আমি চেয়েছিলাম আমাদের এই সময়টুকু মেমোরেবল হয়ে থাকুক, তুই এত ভয় করিস না তো। এরপরে অগ্নি খোলা আকাশের নিচে এক অন্যরকমভাবে কথাকে প্রপোজ করে। তারপরে কথা কি বলে, আমি তোকে ভালো না বেসে থাকতে পারলাম না রে কথা, তুই থাকবি তো সারা জীবন আমার সঙ্গে। তখন কথা বলে, পাচুক মশাই, আমি তো এই দিনটারই অপেক্ষা করেছিলাম এতদিন। এদিকে দেখা যায় প্রমিত ওয়াচ টাওয়ারে স্ক্রু খুলে নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছে। এদিকে কথা আর অগ্নি চিৎকার করে চোরা বালিতে পড়ে যায়। তাদের চিৎকার শুনে সেখানকার লোকজন এসে হাজির হয়। তারপর সেখানকারই একজন লোকাল লোক এসে বলে, এখানে তো একটা সাইনবোর্ড ছিল, সেখানে লেখা ছিল চোরাবালি হইতে সাবধান। এরপরে কথা কিছু স্ক্রু খুঁজে পায়। তারপরে অগ্নি বলে, তাহলে কথা তুই যেটা বলেছিস সেটাই তো সত্যি হলো, আমাদেরকে ফলো করছিল। এদিকে বাড়িতে বসে শশীভূষণ বাবু অবাক হয়ে যায় যে তারা খবর দেখে ভাবছিল যে খবরে কিভাবে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, যে সনাতন বাবু সুইসাইড করেছে কারণ তাদের কোম্পানি টনিতে কিছু গণ্ডগোল আছে। এরপরে দেখা যায় মিডিয়ার সামনে দাঁড়িয়ে একজন লোক বয়ান দিচ্ছে যে তাদের কোম্পানি টনিক খাবার পর দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে। এদিকে পরবর্তী পর্বের দেখা যায় শশীভূষণ বাবু নিউজ চ্যানেলের অফিসে কথা বলতে যায়, কিন্তু সেখানে কথা কাটাকাটি হয়ে গেলে সেটা নিউজ চ্যানেলে দেখানো হয়, যার জন্য বাড়িতে গণ্ডগোল করার জন্য কিছু লোক আছে। এদিকে অন্যাকে যখন কিছু লোক এসে ডিস্টার্ব করে তখন প্রমিত এসে অন্যকে বাঁচায়।